বন্ধুগণ, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি লাচ্ছা সেমাইয়ের ফুলকি পিঠা। দেখো, প্রথমে আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই গ্রাইন্ডারের মধ্যে নিয়ে সেমাইগুলো গুঁড়ো করে নেব। আর যারা আমার মতো জগৎ বিখ্যাত রাঁধুনি হতে চান তাদের বেশি কিছু করতে হবে না, শুধু আমার ভিডিওগুলো কমেন্ট শেয়ার করলেই চলবে। আর প্রতিদিন ঘুমানোর আগে আমার ভিডিও দেখে ঘুমালেই চলবে। যাই হোক, প্রথমে যেটা করলাম সেটা হচ্ছে সেমাইগুলো গ্রাইন্ডারের ভিতর ভালো করে মিহি করে নিলাম। তারপর যেটা করব সেটা হচ্ছে, এই দেখুন প্যানের মধ্যে দেড় লিটার দুধ দিয়ে দিলাম। তার মধ্যে দিলাম এলাচ আর দারচিনি, সাথে দিলাম চিনি। এবার দুধ ঘন করে জাল দিয়ে নিতে হবে। অনেকক্ষণ জাল দিয়ে দুধটাকে ঘন করে নিচ্ছি। তারপরে দিলাম দুইটা ডিম। ডিমগুলো বড় সাইজের, দুইটা ডিম, কেউ তিনটা ডিমও দিতে পারেন। আমি আমার প্রয়োজন অনুযায়ী দুইটা ডিম দিয়ে দিলাম। ডিমগুলোকে ফেটিয়ে নিচ্ছি, খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তারপরে গুঁড়ো করা সেমাই ডিমের মধ্যে দিয়ে দিলাম। এখন ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম জাল করা দুধ। দুধ কতটুকু দিব সেটা নির্ভর করবে গুঁড়ো সেমাইয়ের উপর। যতক্ষণ না ভালোভাবে মেশানো যায় ততক্ষণ একটু একটু করে জাল করা দুধ দিয়ে দেব। আমি এই যে গরম দুধ দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা রো বানিয়ে নেব। এবার রো বানানো হয়ে গেছে। এখন এটাকে কিছুক্ষণের জন্য বিশ্রামে রেখে দেব। আর দুধটাকেও জাল করে নিয়ে ঢেকে নিলাম। এবার এই তেলের মধ্যে রোটা ছেড়ে দিলাম। এখন ভালো করে ভেজে নেব। ভালো করে এপিট এপিট করে ভেজে নেওয়ার পরে আমি এগুলোকে তুলে নিচ্ছি। কতটা দেখতে সুন্দর হয়েছে, একেবারে ফুলে একদম ফুলকি পিঠা হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এবার এই সেমাইয়ের ফুলকি পিঠাগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধটা ইতিমধ্যে বেশ ঘন মজে গেছে। এবার একে কিছুক্ষণ বিশ্রামে রাখতে হবে, দুই তিন ঘন্টা রাখলেই চলবে। জগৎ বিখ্যাত রাঁধুনির এই জগৎ বিখ্যাত রান্নাটা যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর লাইক কমেন্ট করতে তোমরা ভুলো না কিন্তু। আর অবশ্যই আমার ভিডিওটাকে দেখে আমার পেজটা একটু ফলো করে দিও। আমি এখন এটাকে পরিবেশনের জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। দুধটা কি আঠালো এবং ঘন হয়েছে, খুবই সুস্বাদু এই খাবারটি। তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো।